দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই একা একা পালাচ্ছে জামাইষষ্ঠী করতে, আমাকে ছেড়ে দিয়ে। ওই যে অটো দাঁড়িয়ে আছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো তোমরা সবাই, আমিও ভালো আছি। এখন বাজে নটা। তোমাদেরকে সবাইকে জানাই গুড মর্নিং। তো সকাল সকাল বেরিয়ে বেরিয়ে পড়লাম। তো কোথায় যাচ্ছি যদি জানতে চাও পুরো ভিডিও দেখতে থাকো, ভিডিও স্কিপ করো না। আর আরেকটা কথা, এখন তো খুব গরম পড়ছে, তোমরা সবাই জানো। ভাবছিলাম এই গরমে যাব না, তাও যেতে হবে, নিমন্ত্রণ চলে এসছে আমার বাপের বাড়ি থেকে। তো চলো ভিডিও স্কিপ না করে দেখতে থাকো। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে আরেকটা গাড়িতে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে, সাথে থেকো। বন্ধুরা আরেকটা আরেকটা অটোতে উঠে গেলাম, কেননা আমাদের বাড়ি থেকে একটা অটো ধরে জামতলা নেমে গেছিলাম। এখন জামতলা থেকে আবার এই আরেকটা অটোতে উঠেছি। এই অটোতে দেখো তোমাদের দাদাভাই আর আমি একসাথে বসতে পেরেছি। ওই আগের অটোটায় কিন্তু একসাথে বসতে পারিনি, আমি পিছনে সিট পেয়েছিলাম আর তোমার দাদাভাই সামনের সিটে বসেছিল। তো বাইরের দৃশ্যটা দেখো কত সুন্দর সবুজ লাগছে, আর রোদ প্রচণ্ড, পুরো ঝাপসা লাগছে। দেখো বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে পড়লাম মাদের বাড়িতে যাওয়ার জন্য। হ্যাঁ ঠিক আছে, নটা এখন কত হয়েছে, চল্লিশ হয়েছে, হাফ রাস্তাও এখনও আসেনি। কত জ্যাম হয়ে গেছে দেখো রাস্তায়। জামাই ষষ্ঠীর দিন নাকি এরমই ভিড় হয় রাস্তায়, জানি না। আর ভাবছি কি আজকে গিয়ে পৌঁছাতে পারবো মাদের বাড়িতে, আর আমার বরকে জামাইষষ্ঠী করতে পারবে, সেটাই তো ভাবছি। আর আমার বর ভাবছে যা আজকের আর আমার কপালে জামাইষষ্ঠী নেই। মানে আমার বর বলছে আর কি বসে বসে, আমি বলছি জানি না, হয়তো নেই মনে হচ্ছে, যদি থাকতো তাহলে এত জ্যামের মাঝখানে পড়ে যেতে পারতাম না। দেখো বন্ধুরা কত গাড়ি, আর আমাদেরটা এত স্লো মেশিন করে চালাচ্ছে, কিছু করার নেই। কোনো একটা অনুষ্ঠান হলে এমনি তো রাস্তাগুলো জ্যাম বেশি হয়। তো দেখতে থাকো ভিডিও। বন্ধুরা আমরা অটো থেকে নেমে দেখতে পাচ্ছ স্টেশনে চলে এসেছি। আর এইদিকে তোমাদের দাদাভাই চলে গেছে টিকিট কাটতে, টিকিট কাটা হয়ে গেছে, দশটা চল্লিশে ট্রেন আছে। বন্ধুরা তোমাদেরকে তো বললাম দশটা চল্লিশে ট্রেন আছে, তো এখন বাজে দশটা তিরিশ, আমাদের হাতে এখনও দশ মিনিট সময় আছে। তো একটু লেবুর দোকানে চলে এলাম, ভাবছি একটু লেবুর জল খাবো। আর প্রচণ্ড গরমও পড়েছে, আর এই গরমে কিন্তু লেবুর জল খাওয়াটা বেটার মনে করি, তোমরাও সবাই জানো। আর গাটা যেন এমনি তো কেমন গুলাচ্ছে, কেননা আমি অটো টোটালি চড়তে পারি না, অটো বাস এগুলো আমার দ্বারা হয় না, তার জন্য ভাবলাম একটু লেবুর জল খেয়ে নিই। আর আমি তো খেতে চাইছিলামও না, তবে তোমার দাদাভাই বলছে সকাল থেকে জলও খেয়ে আসুন, একটু লেবুর জল খেয়ে নাও। তো সাথে থেকেও ভিডিও স্কিপ না করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ট্রেনের জন্য অপেক্ষা করতে করতে ট্রেন চলে এসছে, এখন ট্রেনে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে।
দেখো বন্ধুরা, জামাই ষষ্ঠীর দিন বাপের বাড়িতে গেলে যা হয়, আস্তে আস্তে অটোতে আস্তে আস্তে রাস্তায় জ্যাম হয়েছিল, এখন ট্রেনে উঠে তোমরা তো দেখতে পাচ্ছ এদিকে সিট একটাও খালি নেই, আর এদিকে পুরো জ্যাম হয়ে আছে, লোক সবগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়িয়ে আছি, বসার সিট টোটালি নেই। তো ভাবছি আজকের আজকের কেন এলাম, আমার শাশুড়িমা বলেও ছিল জামাই ষষ্ঠীর আগের দিন গেলে ভালো হতো, কিন্তু তো অতটা গুরুত্ব দিইনি বলে দেখো এসে এখন বুঝতে পারছি। আর দেখো আমার পিছনে এই বাচ্চাটা কি বলছে তোমরা জানো বন্ধুরা, ওরা ও বলছে দেখো বাবা আমাকে দেখা যাচ্ছে। দেখো বন্ধুরা, কুড়ি মিনিট পাক্কা দাঁড়িয়ে থাকতে হয়েছে ট্রেনের মধ্যে, তারপর সিট পেলাম। তো এখন আর একটা স্টেশন পরে হয়তো আমরা নেমে যাব। তোমরা ভিডিও স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো। তো ট্রেন থেকে নেমে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা ট্রেন থেকে নেমে গেলাম, দেখতে পাচ্ছ কাকদ্বীপ স্টেশনে চলে এসেছি। তো এখন দেখো মন নিজেকে নিজেকে মনে হচ্ছে অনেকটা মানে ফ্রি মনে হচ্ছে। তো তোমাদের দাদাভাইকে দেখো পিছনে কেমন লাগছে, মনে হচ্ছে যেন বিদেশ থেকে বাড়িতে যাচ্ছে, মনে হচ্ছে না যে জামাই ষষ্ঠী করতে যাচ্ছে। তো এখন চলে এলাম শাড়ির দোকানে, তোমরা দেখতেই পাচ্ছ শাড়ি বের করছে। তো দেখি কোন শাড়িটা পছন্দ হয় মার জন্য, কোন শাড়িটা নিতে পারি। ইচ্ছে তো আছে তোলা শাড়ি নেব। তো দেখো কটা মানে কটা শাড়ি বের করেছে, একটা দুটো দুই রকমের তিন রকমের শাড়ি বের করেছে, তাও একটাও যেন ভাল লাগছে না মতো লাগছে। তো দেখি কোন শাড়িটা ভালো লাগে, তোমরা ভিডিও দেখতে থাকো আর তোমরা কমেন্টে জানাও কোন শাড়িটা ভালো লাগছে আমাকে বলো, ঠিক আছে? তো আমার ওই যে দেখতে পাচ্ছ হলুদটা ভালো লেগেছে, দেখি ওটা নিই কি না। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি কোনটা পছন্দ হয়েছে, এগুলো একটাও ভালো লাগছে না। তো দেখতে পাচ্ছ ফাইনালি এটাই নিলাম। বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, বলো তো জামাই ষষ্ঠী করতে গেলে কি কি নিতে হয়? এটাই বলবে তো তোমরা যে যাদের টাকা পয়সা থাকে তারা অনেক কিছু নিয়ে যেতে পারে, আর যাদের টাকা পয়সা কম তারা সামান্য মিষ্টি শাড়ি এই। তো আমরাও আপাতত শাড়ি আর মিষ্টি নিয়েছি। তো মিষ্টির দোকান চলে এসেছি, দেখতে পাচ্ছ। চলো মাদের বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা আজকের হয়তো গাড়ি চড়তে চড়তেই দিন যাচ্ছে, মাদের বাড়িতে গিয়ে এখনও পৌঁছাতে পারছি না। তো এখন দেখতে পাচ্ছ আবার টোটোতে উঠে গেলাম, টোটো থেকে মাদের বাড়ির সামনে গিয়ে নামবো। তো চলো মাদের বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা আমরা টোটো থেকে নেমে ফাইনালি মাদের বাড়িতে চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই শ্বশুর বাড়িতে সবে এসে ঢুকেছে। আর আরেকটা কথা বলি, তোমার দাদাভাই কিন্তু এক বছর পরে জামাই ষষ্ঠী করতে এসেছে, দেখো এক বছরের ভিতরে একবারও আসেনি। তো চলো ফ্রেশ হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, সাথে থেকেও।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ দুটো জামাই বসে আছে, এদিকে বড় জামাই আর ওইদিকে মেঝো জামাই। তো দুটো জামাইয়ের জন্য জামা প্যান্ট নিয়ে এসেছিল, দুটো জামাই জামা প্যান্ট পরে রেডি। তো এখন জামাই ষষ্ঠীতে বসবে। তো তোমরা দেখতে থাকো ভিডিও কেমনভাবে জামাই ষষ্ঠী করে আমার মা, তোমরা দেখো। এখন মা গুমসি বের করেছে, মানে কোমরে পরাবে বলে। তো এখানে দেখো কি কি আছে, সাত রকমের মিষ্টি নিয়েছে, দুই পাশে দুটো গ্লাস নিয়েছে জলের, আর একটা দই। আর এখানে কি আছে, হলুদ গুঁড়ো, ধান, তারপরে ওটাকে দূর্বা না কি একটা বলে। তো ওইদিকে দেখো গুমসি পরাচ্ছে, তারপরে বড় জামাইকেও পরাচ্ছে। আগে পরিয়েছে মেজো জামাইকে, তারপর পরাচ্ছে বড় জামাইকে। দেখো আমার জামাইবাবু লজ্জা পাচ্ছে, ভিডিও করছি তো তাই মুখটা ওইদিকে সরিয়ে রেখেছে। তো বন্ধুরা তোমাদেরকে আরেকটা কথা বলি, দেখো জামাইদেরকে মানে জামা ওদেরকে না নিয়ে গিয়ে না না কিনলে যা হয়, ওদের কিন্তু জামা একটাও পছন্দ হয়নি। আমার বরজাইউর জামাও ছোট হয়ে গেছে, তাও আপাতত পরে বসেছে, কেননা যেই জামা প্যান্ট দেয় ওগুলো পরে জামাই ষষ্ঠী করতে হয়, তার জন্য পরে বসেছে। আর আমার বরের জামাটা দেখো স্কুলের জামার মতন, তাও কিছু করার নেই, পরে বসেছে। এগুলো জামাগুলো পাল্টিয়ে দেওয়া হবে। তো এই ব্লকের পরে আরেকটা ব্লক আসবে, ওখানে দেখে নেবে কি জামা ওদের মানে ওরা নিয়ে আস মানে পছন্দ করে ওরা নেবে, ঠিক আছে। ওটা তোমাদেরকে পরের ব্লকে আমি দিয়ে দেবো। তো এখন দেখতে পাচ্ছ আশীর্বাদ করে নিয়েছে দুটো জামাইকে, এখন প্রদীপের আগ দিচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো বন্ধুরা তোমরাও কমেন্টে জানিও তোমরা কেম মানে কেমনভাবে জামাই ষষ্ঠী তোমাদের বরকে করেছে না করেছে, তোমরা কমেন্টে জানিও, ঠিক আছে। এখন খাওয়াচ্ছে মিষ্টি, সাত রকমের মিষ্টি। বন্ধুরা তোমরাই ভাবো জামাইদের কি ভাগ্য ভালো, কত সুন্দর করে ওদেরকে জামাই ষষ্ঠী করে, সাত রকমের মিষ্টি খাওয়ায়, এক রকমেরও না দুই রকমেরও না। দেখো মিষ্টি এখন খাওয়াতেই আছে, খাওয়াতেই আছে, এই মিষ্টি খেতে খেতে পেট ভরে যাবে, আর কি থালা ভর্তি করে ভাত খাবে কে জানে, আমি জাস্ট এটাই ভাবি। দেখো মিষ্টি খাওয়াতে খাওয়াতে পেট ভর্তি আজকের, আর কিছু খাওয়া লাগবে না। আমার জাইবু দেখছো খাচ্ছে আর হাসছে, কেননা আমি একটা একটা কথা বলছি তাই হাসছে আর কি। বাবা মিষ্টি আর শেষ হচ্ছে না, সাত রকমের মিষ্টি কি কম? তো এখন খাওয়াবে জল, কেননা গলায় যদি আবার আটকে যায় তার ভয়ে। দেখো শাশুড়ি মা আবার জামাইদেরকে জল খাইয়ে দিচ্ছে। এত নিয়ম কানুন কিন্তু মেয়েদেরকে নিয়েও করে না, আর মেয়েদেরকে এত কিন্তু মানে যত্নও করে না, যতটুকু কিন্তু জামাইরা পায় যত্ন শাশুড়ির কাছ থেকে।
এমনি তো সব শাশুড়ি এরমই হয়, ঠিক আছে? জামাই আসলে যত মানে আদর আপ্যায়ন করে, মেয়েরা কিন্তু পায় না কিন্তু বন্ধুরা। মেয়েদেরকে বলছি তোমরা কমেন্টে জানিও, হ্যাঁ আমি যে কথাটা বললাম ঠিক না মিথ্যে। এখন আমার বরকে খাওয়াচ্ছে দেখো। আজকের মিষ্টি খেতে খেতে পেট ভরে যাবে, আর ভাত খাওয়া লাগবে না। মিষ্টি খেতে খেতে পেট ভরিয়ে ফেলছে তো, এদেরকে ভাত দেবো দেখো বন্ধুরা আজকে দেরিতে করে। আদর করে একটু মেয়েদেরকে খাওয়ালে কি হয়, সাত রকমের মিষ্টি, তারপরে দই, একটু আশীর্বাদ করবে, তা না জামাদের জামাইরা যেন বেশি আশীর্বাদ আপ্যায়ন ভালো পায়, আর আমরা তো বেকার, তাই না বন্ধুরা? এখন জল খাওয়াচ্ছে তো। এখন মা মানে মাকে প্রণাম করছে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে বড় জামাই, আর মেজো জামাইও করবে, মায়ের কাছ থেকে আশীর্বাদ নিচ্ছে। দেখো সুখে থাকো ভালো থাকো, মানে আমি বলে দিচ্ছি বন্ধুরা, তোমরা কিছু মনে করো না। তো চলো খাওয়া দাওয়ার সময় দেখা হচ্ছে।
দেখো বন্ধুরা, জামাইদের জন্য রান্নাবান্না এখন করা হচ্ছে, জামাইদেরকে ভালো মন্দ খাওয়াবে বলে। তো এদিকে দিদি আলু ভেজে নিচ্ছে মাংসের জন্য, আর পায়েস তুলে দিয়েছে। তো কি কি মেনু হচ্ছে আমি ঠিক জানি না, ঠিক আছে? তোমরা পুরো ভিডিও দেখতে থাকলে তাহলে বুঝতে পারবে কি কি মেনু হয়েছে। এদিকে দেখো মাছ ভেজে রেখেছে, আর এদিকে মাংসগুলো পরিচ্ছন্ন করে রেখে দিয়েছে পরিষ্কার করে। আর এখানে দেখো মা আরেক পাশে উনুনে মানে বাইরে উনুনে তরকারি তুলে দিয়েছে। তো চলো কি কি মেনু রান্না হচ্ছে, রান্না হয়ে গেলে দেখা হচ্ছে। বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে, এদিকে দুটো জামাইকে খেতে দেওয়া হয়ে গেছে। আর আরেকটা কথা বলি, দুঃখের বিষয় হচ্ছে দুটো জামাইকে থালা সাজা মানে সাজিয়ে দিতে পারলাম না, কেননা কারণ আছে একটা, সন্ধেবেলা জামাই ষষ্ঠী করেছে আর রান্না বান্না করতে করতে একটু দেরি হয়ে গেছে বলে তার জন্য আর সাজিয়ে দেওয়া হয়নি। এদিকে দেখো কী কী মেনু আছে, প্রথমে ডাল দেখিয়ে দিলাম, আর এদিকে আছে মুড়িঘণ্ট, আর এটা হচ্ছে মাছের ঝোল, আর এইদিকে আছে মাংসের তরকারি, আর ওইদিকে দেখো এটা হচ্ছে কিসের চাটনি, এটা হচ্ছে আমের চাটনি। তো আর এদিকে আছে পায়েস, আর এখানে আছে পাঁপড় ভাজা, আর এইদিকে দেখো রসগোল্লা। তো এখন দুটো জামাই খেতে বসে গেছে, বৃষ্টিও শুরু হয়ে গেছে, তো দিদিরা বাড়িতে চলে যাবে বলে দিদি আর জামাইবাবু খেতে বসে গেছে। বন্ধুরা দুটো জামাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার দিদিরও হয়ে গেছে, কেননা বাইরে খুব প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আমি একা বাকি আছি, ওরা বাড়িতে চলে যাবে। তো তো এদিকে দেখতে পাচ্ছ মা আমার জন্য ভাত বাড়ছে। তো বন্ধুরা এখানে ভিডিও রাখছি, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে প্লিজ ফলো করে দিও, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এখানে জানাই টাটা আর গুড নাইট।